এই সিল্কি মোরগটা বিক্রয় করা হবে। এটা কিন্তু অরিজিনাল যে 5 আঙুলের যে সিল্কি, সেই 5 আঙুলের এই সিল্কি অরিজিনাল মোরগটা আমি বেচে দেবো। তার কারণ আপনাদের দেখাচ্ছি। আমার 6 পিস সিল্কির মুরগির ভিতরে 2টা মোরগ হয়েছে আর 4টা মুরগি। দুইটা মোরগ থাকার কারণে এই দুইটা মোরগ শুধু ঠোকাঠুকি করে, যার কারণে বেশি দেবো। মোরগ কিন্তু আসলে সুস্থ সবল, কোনো সমস্যা নেই। অনেকে মনে করতে পারেন কোনো সমস্যার কারণে বেশি দেব, আসলে কোনো সমস্যা নেই। আমার বেচার কারণেই আপনাদের আমি দেখাচ্ছি। এই যে এখানে ও একটা মোরগ রয়েছে, আর নিচেই 3টে মুরগি আর ওপরে আর একটা মুরগি, এই 4টে মুরগি এবং 2টা মোরগ। আসলে 2টা মোরগ থাকলে ঠোকাঠুকি করে, যার কারণে আমি একটি মোরগ বেশি দেব। যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। শুধু বেচার কারণটাই, এই দুইটা একসাথে থাকলেই শুধু ঠোকাঠুকি করে, যার কারণে আমি বেচে দেব।